ইয়াকুব নবীর কাছে গিয়া যখন বলছে এবার ইউসুফকেও হারাইছে আগে চল্লিশ বছর আগে, আবার এবার ছোট ছেলেরও কি করছে, হারাইছে। ইয়াকুব আলাইহিস সালাম আবারও সবর করে বললে, এইবার বললো বাবা দশ ছেলেকে তোমরা আবার যাও, তৃতীয়বার আবার মিশরে যাও, আমার ইউসুফ এবং আমার ছোট ছেলে বিনিয়ামিনকে আবার তালাশ করো, আশা করছি তোমরা তাকে পেয়ে যাবে। যাও, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি। এরপরে বলছি ইয়াকুব আলাইহিস সালাম, নিরাশ হইও না ফুতেরা, নিরাশ হইও না, খুঁজতে থাকো। আল্লাহর রহমত থেকে কাফের আর বেঈমান ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাওহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। বাপ চাচা করে বল না হুজুর এতে হইতো না, এতে হইতো না, না হইলেও পঞ্চাশ বার কইছি হুজুর নামাজের কথা, তে আর হইতো না। এই আমরা হতাশ, নিরাশ। নিরাশা কুফুরি, হতাশা কি? আপনি থামবেন কোন দিন জানেন? যদি থামতেও হয় বলতে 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 হুজুর আর পারি না, এখন আমার থামা দরকার, তো সেটা হবে কম পক্ষে সাড়ে নয়শো বছর। জানেন না, সাড়ে নয়শো বছরের আগে বলা বন্ধ রাখার কোনো সুযোগ নেই। কারণ একজন মানুষ, একজন নবী নূহ, ইনি একাই কয়শো বছর বলছে, তো আপনি থামবেন কেমনে বলেন? আপনি কেমনে থামবেন? কথা বোঝেন নাই? আমার যেই এলাকা কুমিল্লা নাঙ্গলকোট, তো আমাদের এলাকার ওলামারা ইউনিয়নের পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদ আছে, তো ওনারা কথা এবার কোরবানির পরে মিটিং ছিল আমাদের এলাকায়। তা আমি আলেমরা অনেকে বলতেছে হুজুর আজকে তিন চারটা বছর ধরে টানা বলতেছি, বুঝাইতে আছি, মানুষটি কোনো লড়ে চড়ে না। একটা প্রসঙ্গে বলি, আমি বললাম ভাইয়া প্রথম সিদ্ধান্ত হইল আমরা আল্লাহর কথা বলবো, আখেরাতের কথা বলবো, মানুষকে ফিরাবার চেষ্টা করব। প্রথম আপাতত টার্গেট কমপক্ষে সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর পর ইনশাল্লাহ আবার মিটিং হবে যে এখন কি করা। কথা বলছেন না? এর আগে কি করার সুযোগ নাই, বন্ধ করার সুযোগ। কেমনে বন্ধ করবেন আপনি? সাড়ে নয়শো বছর পর্যন্ত নুহু নবীকে বলতে বললে আপনার কি এর আগে আল্লাহ তাআলা ছাড় দিল, এটা আপনি কেমনে বুঝলেন যে না আমার তিরিশ বারের পরে আর কইতো মানা করছে, আর হইতো না? আপনি কেমনে ফয়সালা দিলেন? একশো খুনের একশো খুনের আসামি যদি জমানার আল্লাহর ওলি হয়, আপনার ফুত কি এত খারাপ? কথা বলেন না কেন? বেশ্যা পতিতা, সে যদি আল্লাহর ওলি হইতে পারে তওবা করে, আপনার মেয়ে কি তার চাইতে খারাপ? তাইলে আপনি চেষ্টা করেন, আপনি চোখের পানি ফেলেন, আপনি আবার বলেন, মৃত্যু পর্যন্ত বলতে থাকতে হবে। কোনো মা বাপ এই কথা বলার সুযোগ নেই, হুজুর বাড়ি ঘর দালান খাট পালং সোফা ফার্নিচার বিদেশ বিয়া সব আমি করায় দিছি, অন যদি নামাজ রোজা না করে আমি কি করতাম? এসব রঙের আলাপ মাটির উর্ফে কইতে পারল, মাটির তলে কইেন না, আল্লাহর দোহাই। একটা বাড়ির লোকে ফেরেস্তা একদম গিরাগাড়ি গুড়া গুড়া করে দেবে, একদম আড্ডি মাড্ডি গুড়া করে পাউডার বানাইল, ফিটটা সমান করে। কাকুটা কি কইলেন আপনি? আলাপ আলাপ কি করেন? এসব আলাপ করার সুযোগ নেই। আমাকে আপনাকে বলতে হবে কতক্ষণ? মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত বলেন না? আমি সেদিন এক চাচারে বলছি, চাচা ছেলে মেয়েকে নামাজ রোজা যদি না করে, পর্দা পুশিদা না করে, কমপক্ষে এভাবে বলবেন, এভাবে চেহারাকে বুঝাবেন যেন আপনার মৃত্যু পর্যন্ত আপনার ছেলেটা বুঝে আমি যে নামাজ রোজা পড়তাম না এই কারণে আমার বাপ মৃত্যু পর্যন্ত আমার উপরে অসন্তুষ্ট ছিল। কথা বুঝেন না? কমপক্ষে যেন দূর হলেও কি আপনি আপেল খান, মালটা খান, বন খান, বিড়ি খান, ঠেঙ্গাল গেদে সাত বানে আল্লাহর রহমতে আসি বেলা আপনাকে দোয়ায়, হেতে বিদেশ থেকে টেয়া ফাটায়, হেবড়া বন খায়, বিড়ি খায়, চা খায়, গপ মারে। আফুতের বউয়ে বাইরে বাইরে মার্কেটে মার্কেটে টোটো টোটো করে রঙের গুটি উড়ান। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। তাইলে তো এই তৃতীয়বারে দশ ভাই আবার আসছে ইউসুফ আলাইহিস সালামের কাছে। এই কথাটা বলতেছি, লম্বা ঘটনা তো, আমি শুধু এই কথাটা বললাম আর কি। তা আইসা ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই এবার ওই মাল মানে খাবার কিনবার জন্য, ও দুর্ভিক্ষ চলতেছিল, খাবার কিনবার জন্য ওনাদের কাছে এবার আর কোনো টাকা পয়সা নেই, উপযুক্ত মূল্য নেই। তো সামান্য গটি বাটি কিছু জিনিস আছিল, পুরান জিনিস টিনিস বাড়িতে এড়িয়ে আনছে পূজাবো। আইনা বলছে, বাদশাহ আপনার কাছে আমরা এগুলো দিলাম সামান্য কিছু, তবে এগুলোর হারে আমগরে খাবার দিলে হবে না, আমাদের খাবার, আমরা পরিবার বড়, আমাদের খাদ্য খাবার আরো বেশি লাগবে, এখন এই দাম ধরে দিলে হইতো না, কথা বুঝছেন না? আমগরে এগুলোর বিনিময়ে যে দূর প্রাপ্য এদূর তো দিবেনই, কিন্তু আমগো তো দরকার আরো বেশি, তো সেটা দিবেন কেমনে বেশতিটা? তো ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই কাঁদো কাঁদো শুরু বলছে, ওয়া তাসাদ্দাক আলাইনা, বাকিটা আপনি আমগরে সদকা করেন।
যান তো আমগরে ফিরাই দিয়েন না, আমগরে কি করেন? সাদকা বোঝেন না, দান করেন। আপনি আমগরে সাদকা করেন, দান করেন, তবু আমগরে ফিরাই দিয়েন না, নাহলে আমাদের কষ্ট হবে। এ যখন আজ চল্লিশ বছর পরে ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই আজকে সেই অহংকারী ভাই, হিংসুক ভাইরা নামতে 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 আজকে কোথায় আসছে? সদকা খুঁজে। আজকে কি খুঁজতেছে? আর ইউসুফ সেই কূপ থেকে উঠতে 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 আজ বাদশার মসনদে বসে আছে। বুঝেন নাই? তোমরা না দশজন এক লগে মাতবরি করছিলা, আর সে তো একজন। এখন যে তোমরা নামতে নামতে কই গেছো গা? সদকা খুঁজতেছ। আর ইউসুফ উঠতে উঠতে কি হয়ে গেছে? ওয়াতাসাদ্দাকা আলাইনা, এই বলল ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। বলল বাদশাহ, আমরা যা এনেছি তার দ্বারা যা প্রাপ্য তাও দেন, আর অতিরিক্তটুকু আমাদেরকে সাদকা করেন। নিশ্চয়ই আল্লাহ সাদকা করলে, দান করলে আল্লাহ স্বয়ং নিজে বিনিময় দান করবে। কোন কি সুন্দর ওয়াজ করে, বুঝেন নাই? ইউসুফ আলাইহিস সালাম তাফসীরের মধ্যে লিখছে, তিনবার এই পর্যন্ত ভাইদেরকে দেখছে, বাপে অভাবে আছে, দুর্ভিক্ষে আছে, শুনছে, কিন্তু আল্লাহর হুকুমে একবারও পরিচয় দেয় নাই, বলে নাই। আজ তৃতীয়বারে যখন আপন ভাইগুলো, যদিও সৎ ভাই, ভাই তো ইয়াকুবেরই তো সন্তান, আজ যখন সাদাকা করছে, আজ যখন অভাবের কারণে হাত পেতে দিছে, ইউসুফ নবী আর সহ্য করতে পারে নাই। এবার চোখের পানি ফেলে ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে বললেন, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইদ আনতুম জাহিলুন। ইউসুফ নবী বললেন, যখন তোমরা অবুঝ ছিলে, যখন তোমরা বোঝো নাই, যখন তোমরা অবুঝ ছিলে, মনে কি আছে তোমাদের, তোমরা তোমাদের ভাই ইউসুফ আর তার ভাই বিনিয়ামিনের সাথে কি আচরণ করেছিলে মনে আসেনি? এর সাথে সাথে দশ ভাই লাফ দিয়ে উঠছে, বাবা চাকা খাইয়া গেছে। কি রে, এইভাবে দাগ নম্বর খতিয়ান নম্বর সহ কথা বোঝেন না, একেবারে বিএস আর এস মিলাইয়া কেমনে কইয়া বইল। এবার মিশরে আমরা হইলাম কেনানে, ফিলিস্তিনে, একবারে একবারে দাগে নম্বরে মিলাইয়া কইছিল যে মনে কি আছে, যখন বুঝো নাই কি করছিলা। কলু, এই দ্বিতীয় আয়াত যেটা আমি পড়ছিলাম, দুইটা আয়াত শেষ। কলু আইন্নাকা লাআনতা ইউসুফ। দশ ভাই এবার একযোগে বলে উঠছে ইউসুফ নবীর দিকে তাকিয়ে যে তাহলে কি তুমি আমাদের সেই ভাই ইউসুফ নাকি? ইউসুফ নবী চোখের পানি ফেলে বললেন, ক্বালা আনা ইউসুফ, ভাইয়া আমি সেই ইউসুফ। কেমন পরিবেশটা হয়েছে তখন। ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি, আর গত সফরে যারে আটকায় রাখছিলাম সেই বিনিয়ামিন, এটাই আমার ছোট ভাই। কাদ মান্নাল্লাহু আলাইনা। এবার ইউসুফ বললেন দশ ভাইকে, দশ ভাইকে, ভাইয়া শোনো, সেই ছোট্টবেলায় যেদিন কূপের মধ্যে ফেলে দিয়েছিলে সেদিনের পর থেকে আজ পর্যন্ত আমার আল্লাহ, তোমরা তো আমারে ছেড়ে দিছিলে ভাই, আমার মাওলা এক সেকেন্ডের জন্য আমারে ছাড়ে নাই। আমার মাওলা আমারে বারবার বার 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 দয়া করেছে। আমারে কূপে ফেলছিলাম, আমার আল্লাহ সেখান থেকে উদ্ধার করছে, আমারে কৃতদাস বানিয়ে জেলে পাঠিয়ে দিছে, আমাকে আমার আল্লাহ সেই জেল থেকে উদ্ধার করে ধীরে ধীরে এই পর্যন্ত বাদশা বানায় দিছে। হ্যাঁ, এইবারে শেষ কথাটা মনে আসেনি? দুইটা শব্দ বলছিলাম কি? তাকওয়া এবং, আবার বলেন না ভাইয়া, এই এই পুরা সূরা ইউসুফের খোলাসাই। ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে বলল, ভাইয়া এবার বুঝছুনি যে জনশক্তি হইলেই হয় না, তোমরা দশ জন, ওয়া নাহনু উসবা, শুরুতে আছে দশ ভাই। ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম বলল যে তোমরা যে তারে খেলতে নিবা তারে তো বাঘে খাইয়া ফেলবে, বুঝেন নাই? দশ ভাই বলছে, কি বলেন? হ্যাঁ রে বাঘে খাই, আমরা দশ জন, আপনি বুঝেননি, আপনি আমরা দশ জন, ওয়া নাহনু উসবা, আমরা তো এক একটা বাহাদুর, দশ জনে মিললে তো দুই চারটা বাঘ আমরাই হতাইতে পারি। কথা বুঝেন নাই? এই সংখ্যার উপরে কি দেখাইছিল? বড়াই দেখাইছিল না, কোনো লাভ হয় নাই। দশ ভাই ফকির হয়ে গেছে, ফকির হয়ে গেছে। তো বলছি এবার ইউসুফ আলাইহিস সালাম, শোনো ভাইয়া, সফলতার জন্য সংখ্যা, জনবল, শক্তি এগুলো কোনো জিনিস না। সফলতার কামিয়াবির জন্য দুই জিনিস জরুরি। ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির। শোনো, কিয়ামত পর্যন্ত বলে যাই, যেই লোক তাকওয়া অবলম্বন করবে এবং সবর অবলম্বন করবে, ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, এমন নেককারের প্রত্যেকটা আমলের, মেহনতের, ফিকিরের, কষ্টের, মুজাহাদার বিনিময় আল্লাহ একটাও নষ্ট করবে না, সবটা একশো একশো ফেরত দেবে।
একশো একশো কি দিবে? যদি থাকে কি তাকওয়া, যদি থাকে সবর, যদি থাকে। আমি প্রথম দিন থেকে ভাইয়া গুনার থেকে বাঁচছি, আমি কিছুই বলি নাই, আমি জুলাইখার আমন্ত্রণে আহ্বানে সাড়া দেই নাই, আমি সবর করছি। আমারে ছোট্টবেলায় আমার বাবার থেকে আলাদা করে দিছ, আমারে ছোটবেলায় কূপে ফেলে দিছ, আমারে ছোটবেলায় হাতের মধ্যে রশি বান দিয়া ছেড়ে দিছ, আমারে মিথ্যা অপবাদ দিয়া জেলখানার মধ্যে বারো বৎসর জেল খাটাইছে ইউসুফ আলাইহিস সালাম। নয় বছর বা বারো বছর জেলে ছিলেন। আমারে কতভাবে কষ্ট দিছে, আমি হাল ছাড়ি নাই, আমি আল্লাহকে ভুলি নাই, আমি ধৈর্য ধরছি, তাকওয়া অবলম্বন করছি, গুনাহ করি নাই, নাফরমানি করি নাই, পাপ করি নাই। বিনিময়ে আমার আল্লাহ আমাকে সব ফিরায় দিছে। দুনিয়ার লাইনে বাদশা বানায় দিছে, আখিরাতের লাইনে নবী বানায় দিছে। এরপর আর কি করতো? কথা বলেন না, আর কি দিত? এদিক দিয়ে কি বানায় দিছে, সেদিক দিয়ে কি বানায় দিছে? দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা। আমার আল্লাহ আমার ফেরত দিছে। এরপরে বলছে দেখো, মানে পরবর্তীতে বলছে দেখলানি ভাইয়া, আমার মানে বাপ মারেও ফিরাইয়া আনছে নাকি মিশরের মধ্যে। তারপরে পুরা ফ্যামিলি একত্র হইছে, ভাইয়েরা সেজদা করছে। তো ইউসুফ আলাইহিস সালাম বাপকে বলছে, আব্বা দেখছেন নি, আল্লাহ আমারে বাপও ফিরাই দিছে, মাও ফিরাই দিছে, দশ ভাইও ফিরাই দিছে, ছোট ভাইও ফিরাই দিছে, রাজত্ব বাদশাহীও দিছে, নবীও বানায় দিছে। আর তাফসিরের মধ্যে আছে একটা বর্ণনায় যে ওই আজিজে মিশর, ওই যে বেটার ঘরে ছিল ইউসুফ আলাইহিস সালাম, বেটা কিছুদিন পরে মারা গেছে। তো ওই জমানার বাদশাহ, হ্যাঁ, তিনি ইউসুফ আলাইহিস সালামের সাথে জুলাইখাকে বিবাহ করায় দিছে। তো বলছে সব একশো একশো যেটা যেমনি সিটটা বিটটা গেছিল আল্লাহ সবগুলো মিলাইয়া আমার কাছে জমা করে। আল্লাহকে ভয় করলে, তাকওয়া অবলম্বন করলে, এই শেষ কথা ছেলেরা বাবারা, গুনার নাফরমানি সামান্য ক্ষণিকের আনন্দ মিলে কিন্তু সফলতা মেলে না। কিন্তু ইবাদত আর বন্দিগি, তাকওয়া আর সবর দেরিতে হলেও সফলতা মিলে। কি মিলে, ঠিক কিনা বলেন? অতএব আজকে আমাদের এই দুই কথার ওয়াদা, এক কথার ওয়াদা ছিল আমরা ফজরের নামাজ পড়ব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা ওয়াদাবদ্ধ ছিলাম কিনা ভাইয়া? আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার কথা হইল গুনাহ থেকে বেঁচে থাকেন, সবর করেন, কষ্ট করে হলেও এই জামানায় হিম্মত করে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন। বিশেষ করে ছেলেদেরকে বলি আবারও বাবা, কষ্ট হবেই, চতুর্দিকে এখন গুনার গুনাহ, বোনেরা বেসামাল, নারীরা বেসামাল। আজকে মোবাইলে হাত দিলেই ছুঁইলেই নারীর ছবি আর উলঙ্গ অশ্লীলতা। বাকি এর ভিতরে কষ্ট করে যেই যুবক চরিত্র হেফাজত করবে, আল্লাহ তাকে মর্যাদাও দিবে অনেক বেশি।
আল্লাহ তাআলা আজকের এই মজলিস কবুল করেন। আমার ভাই এনামুল হক আশরাফী যিনি আসছিলেন বয়ান করে, উনি খুব অনুরোধ করছিলেন এখানে আসতে আমার। আমি ওনার সাথে খুব ভালো পরিচয় আছে আমার, এই কারণে আলহামদুলিল্লাহ আরো কে যেন গেছে মসজিদে, আল্লাহ তাআলা আনাইছেন। আজকে আমার অনেক পেরেশানি ছিল।